শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন nine seven double three zero double six zero seven five.
আজ ইডি এক বিস্ফোরক প্রেস রিলিজ করেছে, যেখানে বলা হয়েছে সন্দেশখালীর ঘটনায় যে ধারায় এফআইআর করা উচিত ছিল সেই ধারায় এফআইআর পুলিশ করেনি।
এটা নতুন কি? পশ্চিমবঙ্গ পুলিশ কার অঙ্গুলি হেলনে চলছে, কিরকম ভাবে চলছে সে তো বোঝাই যাচ্ছে। ভাই, যেখানে পশ্চিমবঙ্গ পুলিশের একজন সর্বোচ্চ পদাধিকারী যেদিন উনি এই পদ সামলাতে যাচ্ছেন, প্রথমত ওই পদে যাওয়াটা নিয়েই অনেক বিতর্ক রয়েছে, হয়তো মামলা হলো বলে অচিরেই, তা সত্ত্বেও একজন সর্বোচ্চ পদাধিকারী এবং সেই মানুষটির ব্যক্তিগত পেশাদারি দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন তোলার জায়গা নেই।
হুম
সেই মানুষটিকে যখন শাসক দলের সব থেকে সিনিয়র মুখপাত্র বলছেন যে আপনি নির্দোষকে ফাঁসাবেন না, তো বোঝাই যাচ্ছে যে পুলিশের গতি প্রকৃতি কি আছে বা হচ্ছে। তো সেখানে ইডির লোকদের ফাঁসানোর জন্য সমস্ত নামবে এই সমস্ত লেভেলে, তো কি করা যাবে? মহামান্য প্রাক্তন বিচারপতি অশোক কুমার গাঙ্গুলি মহাশয়কেও ফাঁসানোর চেষ্টা হয়েছিল। তো এটা তো স্বাভাবিক, এগুলো তো হবেই, এরকম আক্রমণ নামবেই। আমি মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির শুনলাম কথা, উনি তো বলছেন আমাদেরও সন্ত্রস্ত করার চেষ্টা করছে।
হুম
কাকে করা হচ্ছে না, তোমাকেও করা হয়েছে, সবাইকে করা হচ্ছে, আমাদের আমাকেও করা হয়েছে। তো তো কিছু আসে যায় না, আমরা ভয় পাই না, আমরা ভয় পাবো না, আমাদের আবার চলতে থাকবে, দেখা যাক।
কিন্তু এক্ষেত্রে যে ধারাগুলো দেওয়া হয়েছে thirty four, one forty seven, one forty eight, one forty nine, বলছে এগুলো মোস্টলি বেলেবেল ধারা। তো আলটিমেটলি এই ধারাগুলো কতটা এই কেসগুলোতে অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হয় আপনার?
দেখো, ব্যাপার হচ্ছে যে এগুলো পুরো গুলিয়ে দেওয়ার চেষ্টা করা। একটা কাউন্টার এফআইআর করলে সেটা গুলিয়ে দেওয়া হয়। আর ব্যাপার হচ্ছে it's very clear, একটা প্রসেস হয়। তুমি একটা কমপ্লেন, সাধারণ মানুষ একটা জিনিস ভুলে যায়, একটা কমপ্লেন তুমিও পুলিশ স্টেশনে গিয়ে কমপ্লেন করতেই পারো কারোরই নামে, যে তুমি দীপাঞ্জন চক্রবর্তীর নামে কমপ্লেন করলে দীপাঞ্জন চক্রবর্তী আমার কাছে দুশো কোটি টাকা চেয়েছে, এফআইআর হয়ে যাবে? হবে না। কারণ ওই কমপ্লেনটা আসার পর পুলিশ স্টেশন ইনচার্জ সে আইও ডিটেইন করে, একজন ইনভেস্টিগেটিং অফিসার, সে আইও গিয়ে দুই পক্ষের কথা শুনবে, যে অভিযোগকারী তার কাছে কি প্রমাণ রয়েছে, কি এভিডেন্স রয়েছে, কি সাক্ষী রয়েছে, তাদের সঙ্গে কথা বলবে এবং অভিযুক্তকেও ডেকে এনে অথবা তার কাছে গিয়ে তারও বক্তব্য শুনবেন। তারপরে যে রিপোর্টটা পেশ করে তখন police station in charge decide করবে যে এই basis the prima facie investigation কোন কোন ধারা আইপিসি সিআরপিসি কোন কোন ধারা এখানে প্রযোজ্য হবে, সেই অনুযায়ী এফআইআর হয়েছে। এখন সেখানে ইডির অফিসারদের এগেনস্টে যে এফআইআর হয়েছে, ইডির লোকজনের সঙ্গে কথা বলা হয়েছে কি?
এবং যে শ্লীলতাহানির কথা বলছে, ওখানে দুনিয়া ভরের বাংলার সমস্ত চ্যানেলে লাইভ টেলিকাস্ট হয়েছে, ক্যামেরা রয়েছে। আর এই ইডির অফিসাররা তিনজন, আর যদি তুমি পঁচিশ জনও ধরে নাও সিআরপিএফ এর জওয়ান ছিল, যে এখানে টোটাল তেত্রিশ পঁয়ত্রিশ জন মানুষ, আরেকদিকে দেড় দু হাজার সশস্ত্র মানুষ, সেখানে এরা কি পাগল শ্লীলতাহানি করতে যাবে? যেখানে ভিডিওগ্রাফি হচ্ছে, সমস্ত চ্যানেল লাইভ দেখাচ্ছে। এগুলো কোর্টে এক মিনিটও টিকবে না, যে কোনো কোর্টে যাবে, উল্টে যারা এই এফআইআর গুলো নিয়েছে তাদের দেখবে কি অবস্থা হয়। আইন ভারতবর্ষে কিন্তু এখনো জেগে রয়েছে।
আরো একটা বিষয়, ইডি অফিসাররা চেয়েছিলেন তাদের উপর আক্রমণের ঘটনায় তিনশো সাত এই ধারাটা দেওয়া হোক, মানে অ্যাটেম্প টু মার্ডার। সেক্ষেত্রে পুলিশ সন্দেশখালীর ওই আক্রমণকারীদের জন্য এই ধারাটা প্রয়োগই করেনি, মানে অ্যাটেম্প টু মার্ডার হওয়ার মতো কিছু হয়নি।
না না দেখো, সেটা সেটা ওই যে বললাম, সন্দেশখালীর পুলিশ কিন্তু ভারতবর্ষের আইনের শেষ কথা নয়। সন্দেশখালী, নাজাট, তাদের বিরুদ্ধে যা যা শোনা যাচ্ছে সেটা ভারত বাংলার পুলিশের জন্য খুব একটা, বা পুলিশ প্রফেশনটার জন্য খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। খুবই বাজে বাজে কথা শোনা যাচ্ছে। এটাও ভুললে চলবে না। এই সন্দেশখালী বলো, নাজাট বলো, এখানকার পুলিশ অফিসাররা যারা রয়েছেন তারা আইনের শেষ কথা। যেরকম ভাবে ইডির অফিসারদের ওপর হামলা হয়েছে, তারপর যেরকম ভাবে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, পুরো ব্যাপারটাকে এরকম ভাবে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, তোমার মনে হয় ভারতবর্ষের সরকার তারা চুপচাপ মেনে নেবে? দেখা যাক, জল অনেক দূর গড়াবে, এতে কোনো সন্দেহ নেই। আর আমি তোমাকে এটা বলতে পারি যে এই কেসে ভারতবর্ষের সমস্ত এজেন্সিগুলো কিন্তু ঝাঁপিয়ে পড়বে। শেখ শাহজাহান কতদূর বাঁচতে পারে সেটাও দেখা যাবে। ধরা পড়বেই, খুব তাড়াতাড়ি ধরা পড়বে।
এখানে একটা প্রশ্ন হচ্ছে, ইডি এখনো শেখ শাহজাহানের খোঁজ পাচ্ছে না কেন? অনেকে বলছে তিনি সন্দেশখালীতেই আছেন, অনেকে বলছে বাইরে চলে গেছেন, কিন্তু আলটিমেটলি ইডি কেন শেখ শাহজাহান অবধি পৌঁছাতে পারে?
না না, এই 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 প্রশ্নটা কিন্তু খুব মানে একটু নন টেকনিক্যাল প্রশ্ন হয়ে গেল, কিছু মনে করো না। তাহলে জানতে হবে যে ইডির কাজের প্রণালী কি। ইডি কিন্তু মানি লন্ডারিং কেস করে। ইডি কিন্তু এই যে normal crime, law and order, হত্যার ষড়যন্ত্র বলো, যাই বলো না কেন, এগুলোর কিন্তু ইডি ইনভেস্টিগেশন করে না, তাদের সে স্পেশালাইজেশন নেই। তারা পিএমএলএ অনুযায়ী, Prevention of Money Laundering Act অনুযায়ী কাজ করে। সেখানে তাদের কাজের যে স্কোপ অফ ওয়ার্ক, সেখানে কিন্তু এগুলো নেই। এগুলো করার জন্য সেন্ট্রাল এজেন্সি হচ্ছে সিবিআই, এবং আমার মনে হয় খুব শিগগিরই সিবিআই এর হাতে এ কেস যাবে। দ্বিতীয়ত, এই যে ল অ্যান্ড অর্ডারের সিচুয়েশন যেটা হয়েছিল, আইন শৃঙ্খলা ভেঙে পড়েছিল। আইন শৃঙ্খলা কিন্তু স্টেট সাবজেক্ট, রাজ্যের। সুতরাং যতক্ষণ রাজ্য অ্যালাউ না করছে সিবিআই কে, আনলেস আনটিল হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের অর্ডার পড়ছে সিবিআই চট করে যেতে পারে না। এবং কিছু রাজ্য যেটা কেন্দ্রীয় সরকার দিয়েছিল যে সিবিআই এরকম কিছু ক্রিটিক্যাল কেসে যাতে নিজে থেকে করতে পারে, সে পারমিশন স্টেট গভর্নমেন্ট ব্ল্যাঙ্কেট দিয়ে রাখুক, সেটা যে দু একটি রাজ্য মানা করেছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ রয়েছে। সুতরাং সংবিধান অনুযায়ী তাহলে সিবিআই কে হয় রাজ্য সরকারের পারমিশন নিতে হবে অথবা সুপ্রিম কোর্ট বা কলকাতা হাইকোর্টে যেতে হবে। তো সেটা হবে, খুব তাড়াতাড়ি হবে, এতে কোনো মানে সন্দেহের অবকাশ নেই। এবং ইডি যদি জানতেও পারে, সেখানে রেড করা বা সেখানে তাদের ওই শেখ শাহজাহানকে তুলে আনা, ওটা আনতে গেলে আবার আইন শৃঙ্খলার একটা সিচুয়েশন হবে এবং তখন ওই যথারীতি কেন্দ্র রাজ্য সম্পর্ক নিয়ে গান গাইতে শুরু করবে শিয়ালেরা।
এবার আজকে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় অমৃতা সিনহার স্বামীকে ডেকে যে ভয়েস স্যাম্পল টেস্ট করা হচ্ছে সেই নিয়ে পরিষ্কারভাবে সরব উঠেছেন, বলছে আইনজীবী তাকে ভয়েস স্যাম্পল টেস্ট করা হচ্ছে, মানে পুরো বিষয়টা একটা গোলমেলে।
তো ন্যাচারালি পাঁচ মাস ধরে ওই অভদ্র লোকটাকে বসিয়ে রেখেছে, যে হাফ প্যান্ট টি শার্ট পরে বসে থাকতো, সেই লোকটার ভয়েস স্যাম্পল টেস্ট করতে পাঁচ মাস ধরে দেয়নি। আর সেই তারাই, সেই প্রশাসন যখন একজন উকিলকে, একজন আইনজীবীকে, অভিযুক্তও নয়, উনি কিন্তু আইনজীবী হিসাবে ওখানে ছিলেন বা আইনজীবী হিসাবে ওই কেস হ্যান্ডেল করেছেন, সেখানে কোন অজুহাতে বা কোন যুক্তিতে কোন আইনে তার ভয়েস স্যাম্পল টেস্ট করতে চায়, এটাই তো মাথায় আসে না। এটা তো মানে বোঝা যাচ্ছে যে ওই বলে না বিপদকালে বুদ্ধি নাশ, এদের বিপদকালে যে বুদ্ধি নাশ হয়েছে, কারণ এরা এখন পাগল হয়ে গেছে, ভেবে পাচ্ছে না যে আমরা কি করে এই বিচারপতিদের আর কলকাতা হাইকোর্টের গলা বন্ধ করব। সাধারণ মানুষের গলা বন্ধ করে দিচ্ছে সেটা আলাদা ব্যাপার, তুমি মিডিয়ার অবস্থা দেখো। এটা আমার মনে পড়ে গেল একটা বহু পুরনো কথা ছিল, জরুরি অবস্থার পর ভারতবর্ষের সব থেকে সব বড় বড় খবরের কাগজের সম্পাদকদের ডেকে এনেছিলেন তৎকালীন তথ্য সম্প্রচার মন্ত্রী এল কে আডবাণী, দেখা করেছিলেন এবং উনি একটা কথা বলেছিলেন তখন ওই সমস্ত সম্পাদকদের যে জরুরি অবস্থার সময় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আপনাদের বলেছিল হাঁটু গেড়ে বসতে, বো ডাউন হতে, বেসিক্যালি ঝুঁকতে, আপনারা তো মাটিতে শুয়ে পড়েছিলেন, আপ লোক লেট গেছে। তো বাংলা তো তাই অবস্থা, সমস্ত মিডিয়া একটা দুটো ছাড়া সমস্ত মিডিয়া তো তাই করছে, মিডিয়াকে ভয় পাইয়ে চুপ করিয়ে রেখেছে, সাধারণ মানুষকে ভয় পাইয়ে চুপ করে রেখেছে। তো এখন ওরা একটা জায়গা থেকে পুলিশকে করে দিয়েছে, একটা জায়গা কন্ট্রোল করতে পারছে না, সেটা মহামান্য আদালত। এখন সেখানে তো ওরা করবে সাম দাম দণ্ডভেদ। এবং অশিক্ষিত মানুষদের হাতে যখন ক্ষমতা থাকে তখন যেরকম ভাবে, কারণ ওই যে বললাম সমাজসেবা, সমাজসেবাটা এত দায়িত্বপূর্ণ হয়ে গেছে, এত গুরুত্বপূর্ণ, এত মহার্ঘ, সমাজসেবা করে যদি হায়ার সেকেন্ডারি ফেল কেউ যদি কয়েকশো হাজার কোটি টাকা কামিয়ে ফেলে, তো সেই সমাজসেবার জন্য সে কিছুই করতে পারে। তো তারা চেষ্টা করছে তাদের মতো করে।
লাভ হবে না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন nine eight three six four double nine six seven eight নম্বরে।
দীপাঞ্জন, আমার একদম শেষ প্রশ্ন, নির্বাচন কমিশনার যিনি ছিলেন রাজীব সিনহা, আদালতে কার্যত নিঃশর্ত ক্ষমা চেয়েছেন ভোট পরবর্তী বা ভোটের সময় হিংসা নিয়ে। আলটিমেটলি এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখো, এটা তো সবাই জানে, বাংলাতে সংবাদপত্র মহলে সবাই জানে যে রাজীব সিনহাকে বেসিক্যালি উনি মানে সম্ভবত একদমই মেরুদণ্ডহীন, এবং একটা শোনা যাচ্ছে যে ওনার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র করে ওনাকে সম্ভবত, এটা শোনা যাচ্ছে বাজারে যে ওনাকে সম্ভবত ব্ল্যাকমেল করিয়ে এই সমস্ত কাজকর্ম করিয়ে নেওয়া হয়েছিল। ওই যে বললাম যে সমাজ সেবা করার জন্য যে এই লেভেলে নামতে পারে, সেটা এই সমস্ত মানুষজনকে না দেখলে বিশ্বাস করা যায় না। আপাদমস্তক অপরাধ প্রবণ মানুষ, মানুষের আশীর্বাদকে এরা ভেবেছে আমাদের জমিদারি, আমাদের বাপের মানে পিতৃ পিতৃ পুরুষের অধিকার প্রাপ্ত জিনিস এগুলো আমাদের। তো মানুষের আশীর্বাদ যে বদলে অভিশাপ হয়ে যেতে পারে, এটা এরা ভুলে যায়। দাম দিতে হবে, যা যা করছে দাম দিতে হবে।